আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা হলো আমি মেজো ননদের বাড়ি থেকে এখন বড় ননদের বাড়িতে আসলাম। তো আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি এখন কিন্তু আমার বড় ননদের বাড়িতে। তো আসার পরে এখন ওনারা আমাদেরকে নাস্তা দিল। আর আমি তো আসলে অনেক বছর পরে আসলাম। আবার মাঝে মধ্যে বলে আমাকে আসার জন্য, কিন্তু ওই যে আমি আসবো আসবো করে আমারে আসা হয় না। যদি গ্রামে থাকতাম তাহলে হয়তো এরকম হইতো না আর কি, আরও অনেকবার আসা হইতো। কিন্তু ওই যে শহরে থাকি বা গ্রামে আসলেও হয়তো আমার বাবার বাড়িতে আসলে আগের দিন আসি, পরের দিন চলে যাই। এখন বাবার বাড়িতেও আসছি যে প্রায় এক বছরের মতো হয়ে গেছে। তো এখন এই কারণে ননদ এবার কিন্তু আমার বেড়ানোটা আর কি আমার মানে দুই ননদের বাড়িতে আমি দুই দিন থেকে আর কি আবার চলে যাব। আর আসাটা আসলে এবার মানে এরকমই হয়েছে যে আমার মেজ ননদ অসুস্থ যে এই কারণে আমার আসাটা হয়েছে, নতুবা কিন্তু আমার আসা হইতো না। তো মেজ ননদের তো এক ছেলে, এক ছেলের বউ, ও দেখে দেখছেন ওই ছেলের বউ তো কত গুণবতী, পিঠা বানাই খাওয়াইলো, তারপরে পুডিং বানাই খাওয়াইলো। এখন আসলাম মানে বড় ননদের বাড়িতে, এখন দেখি এই বউটাও অনেক লক্ষ্মী। এই যে দেখেন কত কত খাওয়ার আয়োজন করছে। আমার মানে এত ভালো লাগতেছে এইসব কিছু, মানে কিছু আমার মানে ননদও রান্না করছে, কিছু বোন রান্না করছে। তো পরে দুপুরে এখানে আসার পরে তো নাস্তা দিল, নাস্তার পরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। করে এখন অনেক বৃষ্টি হয়েছে, আবার পরে আমার ননদের সাথে একটু ছাদে আসলাম। এখন এসে দেখি আর কি অনেক মরিচ গাছে, দেখেন অনেক ভালো লাগতেছে। তো আপা আমাকে জিজ্ঞেস করতেছে আর কি মরিচ কি খান? আমি কি হ্যাঁ আপা খাই। তো পরে আপা অনেকগুলো মরিচ ছিঁড়তেছে আর আমিও ছিঁড়তেছি। দেখেন পাতায় পাতায় মানে মরিচ, কিন্তু দেখা যায় না আর কি। আর এই ঘরগুলো আর কি আপার জালেদের ঘর। তো পরে ছাদ থেকে নেমে এলাম, এখন কিন্তু সন্ধ্যা। তো সন্ধ্যার সময় এই যে দেখেন বাগিনা বউ কত সুন্দর করে নাস্তা তৈরি করেছে। এই যে দেখেন মানে নুডলস রান্না করছে, তারপরে এই যে দেখেন এগুলা সব বউ নিজে হাতে নাস্তা তৈরি করছে। তো এখন বউর এই যে আপ্যায়ন, এই যে আন্তরিকতা বা অনেক ভালো লাগতেছে। মানুষের আসলে কি এই যে হ্যাঁ মানে ভালো দুইটা বউ পাইছে আমার দুই ননদ, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। পরে যাক সন্ধ্যা নাস্তা খাইলাম, তারপরে দিই রাত্রে খাওয়া দাওয়া করলাম, ঘুমাইলাম। এটা হইলো পরের দিন সকালের মানে ভিডিও। তো পরে আমি কি করছি, পরের দিন সকালে চিন্তা করলাম যে দেখি আমি আপনাদের মাঝে একটু তুলে ধরি আমার ননদের বাড়িটা। তো ওই যে বাইরের দৃশ্যগুলা দেখাইলাম, এটা আর কি আপার জালাদের ঘর, এ মানে ওনার আমার নন্দাইয়া জামাই, ওনারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের পাঁচটা বিল্ডিং আর কি। এ বাড়িতে অন্য কেউ নেই, ওনারা নিজেরা নিজেরাই। তো এই যে দেখেন, আর আপাদের এটা হইলো নিচতলা, ওনারাদেরও দোতলা বিল্ডিং। তো আমার এই বড় ননদেরও একটাই ছেলে, দুই মেয়ে। আমার ভাগ্নেরা আবার বড়, ভাগিনাটা ছোট, কিন্তু ভাগ্নিদের বিয়ে হয়ে গেছে, আর ভাগিনা তো একটাই, তো ভাগিনাও বিয়ে করছে। তো এই যে দেখেন নিচতলায় প্রতিটা রুম আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু থাকার মতো কেউ নেই। আমার ননদের জামাই আর ননদ আর একটা ভাগিনা বউ আর একটা নাতনি আর ভাগিনা, ওনারা মোট পাঁচজন ফ্যামিলিতে আছে। তো এই যে দেখেন এটা আর কি আমার বাগিনা বোর রুম, এ রুমে বউ থাকে, আপারা এক রুমে থাকে, আর সব রুম খালি, সব রুম খালি পড়ে রয়েছে আর কি, থাকার মতো কেউ নাই। কিন্তু দুলাভাই বাড়িটা করে রাখছে, দুলাভাইয়ের স্বপ্নের বাড়ি। আসলে সবারই একটা স্বপ্নের বাড়ি থাকে বা শখ থাকে, তো আপা দুলাভাই করে রাখছে আর কি বাড়িটা। তো এই যে ঘুরি ঘুরি আপনাদেরকে দেখাইতেছি আর কি, এটা হলো নিচতলায়, নিচতলায় অনেকগুলো রুম। আর এই যে দেখেন কিচেন, এই যে দেখেন এটা আর কি নিচতলায় কিচেন করে রাখছে। এখানে হয়তো সকালে নাস্তা বানায় বা কিছু গরম টরম করে আর কি। আর এই যে বাহির, তো গ্রামের মানুষ তো বাহিরে লাড়কি চুলা রান্না করে। তো এটা হলো আর কি আমার বড় ননদের আর কি বাহিরের লাড়কি চুলার ঘর। এই যে এই যে বাহিরের আর কি, আমাদের দেশে এগুলাকে বান দরজা বলে আর কি। একটা হলো আগ দরজা আর একটা হলো বান দরজা। তারপর এই দিক দিয়ে একটা রুম করে রাখছে। তো এ রুমে কিন্তু আমি খুলছি, এখন দেখি ওই বাগিনা বউ মুরগির বাচ্চা পাইতেছে আর কি এটার ভিতরে। আমি একটু ফাঁক করি আবার বন্ধ করে দিছি, কারণ বাচ্চাগুলো বের হয়ে যাইব আর কি। আর এই যে দেখেন এই সব আপাদের আর কি, এই যে দিকে তাকান সবে মানে আমার ননদের। আর এই যে বাহিরে লাড়কি চুলাতে ওনারা এখন রান্না বসাইছে আর কি দুপুরের জন্য। এই যে দেখেন এখানে রান্না করে, এখানে রান্না বসাইছে আর কি। আস্তে আস্তে এখন রান্না করব দুপুরের জন্য। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আর এই যে দেখেন এই যে এটা হলো আর কি গোয়াল ঘর, দুলাভাই দুটা গরু পালে আর কি এখানে। এই যে দেখেন, তো এখানে গত সপ্তাহে আপাদের একটা গরু মারা গেছে আর কি, মানে বাছুর দেওয়ার এক সপ্তাহ পরে ওনারা এখনো দুধও দোহে নাই আর কি, মাত্র এক সপ্তাহ হয়েছে গরুটা মানে বাছুর দিছে। পরে আপা বলছে আর কি রাত্র গরু ভালো ছিল, বাছুরকে দুধ খাওয়াইছে। পরে সকালে আপা গোয়াল ঘরে যাই দেখে আর কি গরুটা মারা গেছে। তারপরে আমি ঘুরি গাড়ি এখন চলে যাইতেছি দোতলা। এর ভিতরে কিন্তু আপা কি করছে, একটা আপেল দুই আমার হাতে দিছে আর বলতেছে উপরে যে যাইতেছেন হাঁটতে হাঁটতে খান। আমার এই ননদ এইরকমই মানে অস্থির হয়ে যায়, শুধু মানে যে কোনো মানুষকে শুধু উনি খাওয়ানোর জন্য অস্থির, এমন একটা মানুষ উনি, মানে কাউকে খাওয়াইতে পারলে উনি খুশি। ওনার কাছে আসলে শুধু মানে সবাইরে, আমি না সবাইকে উনি খাওয়ার জন্য বেশি একটা ইয়া করে আর কি। তো এই যে দেখেন এখন চলে আসলাম দোতলা, আর এটার ভিতরে সব জাজিম, সব জাজিম, ওই যে থাকার মতো কেউ নাই, কিন্তু প্রতিটা রুমে রুমের জন্য জাজিম বানাই, তারপরে সব ঘুরিয়ে রাখছে আর কি। এই যে দেখেন, আর এই যে এই দোতলায় এত সুন্দর করে আবার রুম করে রাখছে, কিন্তু কেউ নাই, থাকার মতো কেউ নাই, নিচে থাকার মতো কেউ নাই, আর দোতলায় কে থাকবে। তারপরে ওনারা শখ করে বাড়ি করে রাখছে আর কি। আর ওনারা কিন্তু ভাড়াও দেয় না, ওনাদের বাড়ি ওনারা নিজেরা এইভাবে রাখে। অন্য কেউ হলে তো বলতো যে বাড়ি ভাড়া দিয়ে দিই, কিন্তু আমার মেজো ননদ এই যে করে রাখছে, ভাড়া দেয় নাই। আমার বড় ননদ ওনারা ভাড়া পছন্দ করে না আর কি, এমনি নিজেরা শখ করে বাড়ি করছে, শখ করেই করে রাখছে আর কি। তো এই যে দেখেন কত সুন্দর রুমগুলো, অনেক ভালো লাগতেছে, কিন্তু ওই যে খালি কেউ নাই, থাকার মতো কেউ নাই। এই যে এখানে আবার কিচেন রুম করে রাখছে, এটা কিচেন। আর এই যে ওই দিক দিয়ে আবার কিন্তু এই দোতলায়ও কিন্তু এদিক দিয়ে একটা লাড়কির ঘরের ব্যবস্থা করে রাখছে, মানে ওই যে নিচে লাড়কির ঘর দেখাইছি না, ওটা আবার দোতলায় আর কি, নিচতলায় আবার দোতলায় লাড়কির ব্যবস্থা করে রাখছে। আর এই রুমের সাথেও আবার ওয়াশরুম আছে, বুঝছেন। খাট একটা বিছানা একটা করে রাখি দিছে আর কি। ওনার মেয়ে, দুই মেয়ে, মেয়েরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থানে আছে। আমার বাগ্নিরা, বাগ্নিরাও আসতে পারে না আর কি, হয়তো খুব কম আসে বাগ্নিরা, সব বাগ্নিদেরও নিজেদের সংসার হয়ে গেছে আর কি, কেউ আসে না, মানে মেহমানে নাই, নিজেরা নিজেরা।
এই যে দেখেন ওই পাশেরটা আর কি আফাজ জালের বিল্ডিং। এই বাড়িতে যারা আছে সব আফাজ জাল, মানে আমার দুলাভাইয়ের ভাইয়েরা, আর অন্য কেউ নেই, পুরাটা বাড়ি ওনাদের নিজেদের। তো এই যে দেখেন এখন আমি দোতলা থেকে বের হই যাইতেছি ছাদে। আমার ননদের বা নন্দেয়া জামাই ওনাদের স্বপ্নের বাড়ি। আসলে বাড়ি করতে সবাইরে মন চায়, সবাইরে ভালো লাগে। তো এই যে এখন চলে আসলাম ছাদে। তো দুলাভাই আগে অনেক শাকসবজি করতো এর কি ছাদে, কিন্তু দুলাভাই আগের মতো এখন আর সুস্থ নাই। এখন দুলাভাইও অনেকটা অসুস্থ হয়ে গেছে। তারপরও এই যে ছাদ ছাদের কি উনি হ্যাঁ পেঁপে গাছ লাগাইছে। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু পেঁপেগুলো দেখে মাশাল্লাহ বলবেন। দুলাভাই কিন্তু অনেক কষ্ট করতেছে এই গাছগুলোর পিছনে আর কি। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ পেঁপে ধরছে, কিন্তু ওনারা একটা পেঁপেও বিক্রি করে না, ওনারা যেটা পাকে ওনারা নিজেরাই খায় বা আত্মীয় স্বজনকে দেয়, কিন্তু ওনারা নিজেরা একটা পেঁপেও বিক্রি করে না। প্রতিটা গাছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পেঁপে ধরছে আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ননদের বাড়িতে আসলাম, এখন যদি আপনাদের সাথে একটু শেয়ার না করি তাহলে কি ভালো লাগে। এখন আপনারা তো আমার ফ্যামিলির ফ্যামিলির একজন, যেহেতু আমি ইউটিউবের সাথে জড়াই গেছি, তো ইউটিউবের আমার আপনারা যারা আমার আপুরা ভাইয়ারা বন্ধু বান্ধব যারা আছেন, আপনারা সবাই আমার ফ্যামিলির মতো একজন। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি, যে আমি যে গ্রামে আসলাম, কই আসলাম, এ কারণে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। এই গাছ থেকে তো কালকে বিকেলে অনেক মরিচ নিলাম, তারপরও আপনাদের সাথে দেখাইতেছি। এরপরও প্রতিটা পাতার ভিতরে ভিতরে মরিচ দেখেন, অনেক মরিচ ছেড়ে নিলাম আর কি, তারপরও অনেক মরিচ, এরপরও মরিচ আছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে তো আপনারা একটা লাইক করে দেবেন আর আপনাদের সুন্দর মতামত রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন বা আমার এই ব্লগটি নতুন দেখতেছেন, আপনারা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের ভালোবাসার যত বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।